শেক্সপিয়ারের লেখা বিখ্যাত একটি কবিতা সনেট 73। কবিতা পড়ার আগে শুধু একটা জিনিস মনে রাখো, এখানে কবির বন্ধু বা কবির প্রেমিকার সাথে কবির ব্রেকআপ হয়ে গেছে, মানে বিচ্ছেদ হয়ে গেছে। তখন কবি এই কবিতাটি লিখছেন সনেট হিসাবে, যাতে করে মানে সে তার বয়সটাকে এখানে ইঙ্গিত করেছেন, মানে সে মরে যাবে, বুড়ো হয়ে গেছে, তখন দাঁড়িয়ে এই কবিতাটি হয়তো লিখছেন বা এই কবিতাটি লিখছেন এভাবে। টাইম অফ ইয়ার মানে বছরের ওই সময়ে, দাও তুমি, মেস্ট মেবি মানে হতে পারে, ইন মি আমাকে বা আমার মধ্যে, বিহোল্ড, বিহোল্ড মানে দেখতে পাওয়া, মানে প্রথম লাইনটার মানে এটা, the time of ইয়ার বছরের ওই সময়টাতে তুমি আমাকে দেখতে পাবে। কিসের মধ্যে দেখতে পাবে আমাকে বাবু? When yellow leaves, যখন গাছের হলুদ পাতাগুলো, মানে গাছের পাতাগুলো যখন হলুদ হয়ে যায়। বড় তো গাছের পাতাগুলো কখন হলুদ হয়ে যায়? যখন একটা গাছ মারা যায় তখন, মানে মারা যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আগে গাছের পাতাগুলো কি হয়ে যায়? হলুদ হয়ে যায়। মানে এখানে কবি মরার ইঙ্গিত দিচ্ছে, মানে কবির বয়স শেষ এরকম বোঝাচ্ছে। অর নান, অথবা গাছের পাতাগুলো নাই, গাছের পাতাগুলো শেষ হয়ে গেছে। Or few do hang upon those boughs, অথবা কিছু কিছু পাতা ঝুলে আছে। তুমি ছবিটি লক্ষ্য করো, গাছের পাতা হলুদ হয়ে গেছে, অথবা গাছের পাতা নাই, অথবা কিছু কিছু বাবস মানে শাখা প্রশাখায় গাছের পাতাগুলো ঝুলে আছে। The time of ইয়ার, বছরের সেই সময়টাতে তুমি আমাকে দেখবে বা লক্ষ্য করবে। Which shake cold, আর এই যে পাতাগুলো অথবা পাতাগুলো নাই অথবা কিছু পাতা ঝুলে আছে, ঠান্ডা বাতাস এসে সেই পাতাগুলোকে নাড়িয়ে দিবে। শেক মানে নাড়িয়ে দেওয়া। তাহলে এখানে একটা পরিষ্কার যে আমরা autumn, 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 autumn ঋতুর বা শরৎ ঋতুর বর্ণনা পাচ্ছি, যখন পাতাগুলো হলুদ হয়ে যায় অথবা কোনো পাতা থাকে না অথবা কিছু পাতা ঝুলে থাকে আর ঠান্ডা বাতাস এসে সেই পাতাগুলোকে নষ্ট শেক করে দেয়, নাড়াচাড়া করে দেয়, তখনকার এখানে দৃশ্য আমরা বুঝতে পারছি। এবার কবি দারুণভাবে বলছে, এয়ার মানে ফাঁকা বা শূন্য, রুইন মানে ধ্বংসপ্রাপ্ত বা ভাঙাচোরা, চার্চ মানে গির্জার ভিতরে যেখানে গায়ক দল গান গায়। এর মানে কি বোঝা যাচ্ছে যে কবি তুলনা করেছেন শরতের শেষে পাতা নাই এরকম শুকনো ডালপালা গাছকে একটি ফাঁকা ভাঙাচোরা গির্জার সাথে তুলনা করা হয়েছে, যেখানে আর কোনো গান হয় না। তোমরা ছবিটি লক্ষ্য করো, মানে যেমন গির্জার ভিতর ফাঁকা হলে কোনো সুর শোনা যায় না, তেমনি গাছের ডালে পাতাহীন হয়ে পাখিরও বর্তমানে গান নাই। মানে where late the sweet bird sung, যেখানে আগে পাখিগুলো গান করতে আসতো এখন কিন্তু গান করতে আসে না। ইন মি আমার মধ্যে, দাও তুমি, সিস্ট মানে সি দেখতে পাবে, the twilight of such day, আমার মধ্যে তুমি দিনের আভা গোধূলি দেখতে পাবে। গোধূলি মানে সূর্য যখন ডুবে যায় তখন সূর্যের যে রং হয় লাল আভা, সেটাকে বলা হয় গোধূলি। মানে আমার মধ্যে তুমি গোধূলি দেখতে পাবে, মানে আমি মরে যাচ্ছি। গোধূলি কখন, দিনের শেষ কখন? যখন গোধূলি হয়, মানে দিনটা মরে যাচ্ছে, সেভাবে আমি মরণের যাত্রী, মরে যাচ্ছি এরকম। As after sunset fadeth in the west, তারপর তুমি দেখতে পাবে গোধূলির পর, টুইলাইট মানে গোধূলি, সূর্যের লাল আভার পর কি চলে আসে? সানসেট, সূর্যটা ডুবে যায়। কি মনে হয়? মনে হয় যেন ফেডেথ ইন the West, পশ্চিমের আকাশ সূর্যটাকে খেয়ে ফেলবে। এভাবে আমি প্রথমে আমার জীবনে প্রথমে সন্ধ্যা নেমে আসলো, তারপর আস্তে আস্তে আমি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, মানে আমার জীবনে অন্ধকার চলে আসছে। Which by and by যেটি বাই অ্যান্ড বাই মানে অচিরেই, খুব তাড়াতাড়ি, black night doth take away, যেটি অচিরেই খুব তাড়াতাড়ি আমার জীবনে ব্ল্যাক নাইট মানে কালো রাত্রি চলে আসবে। কালো রাত্রি বলতে কি বোঝানো হয়েছে? যে আমার জীবনে খুব তাড়াতাড়ি কালো রাত্রি চলে আসবে, অর্থাৎ আমি খুব তাড়াতাড়ি ধ্বংসপ্রাপ্তের দিকে, আমি খুব তাড়াতাড়ি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। হে আমার বন্ধু, ডেথ সেকেন্ড সেলফ মনে রেখো, এখানে ডেথ সেকেন্ড সেলফ মানে স্লিপকে বোঝানো হয়েছে, ঘুমকে বোঝানো হয়েছে। ঘুম বলতে কি, আমরা যখন ঘুমাই তার মানে কি আমরা মরে যাই। জীবনানন্দ দাশ একটা কথা বলেছিল যে মৃত্যু বলেছিল যে ঘুমাও, কারণ ঘুমের মধ্যে আছে মৃত্যুর মতো আনন্দ। তো আমরা এখানে ডেথ সেকেন্ড সেলফ, আমরা যখন ঘুমিয়ে যাই তো আমাদের এক প্রকারের কি হয়, মরে যায় এক প্রকারের। তো এখানে কবি এটাই বলছেন যে ডেথ সেকেন্ড সেলফ, যে ঘুম, ঘুম এক প্রকারের মরণ। That seals up all the rest, যেগুলো সিল করে দেয়, অল the rest, রেস্টের সিল। মরণের পর আর জীবনে কোনো যাবার পালা নাই, তোমাকে রেস্ট করতে হবে। তাহলে আজীবন রেস্টের জন্য একমাত্র উপায় হচ্ছে কি, মরণ। তো আমি এখন মরণ বা মরে যাওয়া একজন মানুষ বা আমার জীবন শেষের দিকে, সে তার বন্ধুকে বা প্রেমিকাকে এই কথা বলছে। ইন মি, আমার মধ্যে, দাও তুমি, সিস্ট দেখতে পাবে, the glowing of such fire, আমার মধ্যে তুমি দেখতে পাবে বা দেখতে পেয়েছিলে, কি দেখতে পাবে, গ্লোয়িং অফ সাচ ফায়ার, জ্বলন্ত এক প্রকার আগুন। তোমরা ছবিটি লক্ষ্য করো, উপরে আগুন জ্বলছে। আগুন জ্বললে দেখবে নিচে যে কাঠ বা টুকরো দিয়ে আগুনটাকে নষ্ট করে দিচ্ছে, সেই কাঠ বা টুকরোগুলো কিন্তু সেই কাঠের টুকরোগুলো কিন্তু দিন দিন কি হয়ে যায়, শেষ হয়ে যায়, ভস্মে পরিণত হয়ে যায়। সেভাবে আমি যখন ইয়ং কাল ছিল আমার, তখন আমি আগুনের মতো জ্বলছিলাম, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে আমার নিচের ভস্মগুলো দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। এভাবে আমার মধ্যে তুমি যে ফায়ার দেখতে পেয়েছো, যে আগুন দেখতে পেয়েছো, that on the ashes of his youth doth lie, সেই আগুনের মধ্যে আমার অ্যাসেস ছিল, অ্যাসেস মানে ভস্ম ছিল, ভস্ম মানে সেই যে আগুনের যে গুঁড়োগুলো শেষ হয়ে যায়, সেই ধ্বংসপ্রাপ্ত ছিল, আগুনের ধ্বংসপ্রাপ্ত আমার মধ্যে ছিল। As the death bed whereon it must expire, হে আমার প্রেমিকা, হে আমার বন্ধু, তোমাকে বলছি, as the death bed, মৃত্যু বিছানায়, whereon it must expire, সবগুলো এক্সপায়ার হয়ে যায়। মৃত্যু এমন একটা জিনিস যাতে আর কোনো অভিযোগ, কোনো অনুযোগ থাকে না, মৃত্যুতে সবার শেষ হয়ে যায়, তাই না? আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে, তাই না? এক্সপায়ার, জীবনের সবকিছু এক্সপায়ার, এক্সপায়ার মানে শেষ হয়ে যায়। কখন? মৃত্যুতে জীবনের সব শেষ হয়ে যায়। এই জীবন যার জন্য আমি কি করেছিলাম, consume with that which it was nourished by. না, তুমি ছবিটা লক্ষ্য করো যে আমি যখন ইয়াং কাল ছিল আমার, তো আমি জীবনে সুন্দরভাবে নিজেকে গুছিয়ে নিয়েছিলাম, সুন্দরভাবে চলানোর জন্য আমি নিজেকে চলতাম, কিন্তু আজ এই মৃত্যু এসে আমার সব সুন্দরতা সব নষ্ট করে যাবে। কনজিউম উইথ, সব কনজিউম মানে খেয়ে ফেলবে, আমার যে ইয়ত, আমার যে যৌবন কাল ছিল, সব যৌবন কালটা এই মৃত্যু খেয়ে ফেলবে। ওই জন্য কবি বলছে লাস্ট দুই লাইন ইম্পর্টেন্ট, this দাও পারসিভড, তারপরে দিস এই দাও তুমি পারসিভড বুঝতে পারবে, মানে এই কবিতার লাইনগুলো যখন তুমি পড়বে তখন পারসিভড হবে, মানে বুঝতে পারবে। কি বুঝতে পারবে? Which makes thy love more strong. এই কবিতার লাইনগুলো পড়ার পর তুমি এটা বুঝতে পারবে যে আমাদের যে ভালোবাসা ছিল সেই ভালোবাসা আরো স্ট্রংয়ের দিকে যাচ্ছে, অর্থাৎ আমাদের মধ্যে ভালোবাসা আরো বৃদ্ধি পাবে। আগে ছেড়ে যাওয়ার আগে যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসাটার মতো আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। টু লাভ that well, ভালোবাসা এতটাই বৃদ্ধি পাবে যে হুইচ, যে thou must leave ere long, তাই না? যে দাউ মাস্ট, ছেড়ে যাওয়ার আগে যে ভালোবাসাটা তুমি ছেড়ে চলে গিয়েছিলে আমার উপরে, সেম ভালোবাসাটা তুমি আমার মধ্যে দেখতে পাবে। তো এই ছিল।